নিম পাতা তেতো হলেও এই সিজন চেঞ্জের সময় খাওয়া খুবই উপকারী। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটারি গুণ। তাছাড়া একে অ্যান্টিপক্সও বলে। তবে নিম পাতা ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হাম, বসন্ত নামক নানা রকম সংক্রমণের হাত থেকেও রক্ষা করে। নিম পাতাকে যে কোনোভাবে খেলেই উপকার পাবেন। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ভীষণ উপকারী একটি রেসিপি, নিমঘন্ট। এই রেসিপিটি আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছিলাম, তাই আজ আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। বসন্তের শুরুতে এই নিম পাতা রেসিপিটি খেলে খুবই উপকার পাওয়া যায়। সামান্য কয়েকটি উপকরণ ও খুবই কম তেল মশলা দিয়ে আজকের রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নিমঘন্ট বানানোর জন্য নিয়েছি একটি বড় সাইজের আলু, একটি বড় সাইজের বেগুন, বেশ কয়েকটি বিনস ও নরম নরম সজনে ডাঁটা। নরম নরম সজনে ডাঁটা দিলে নিমঘন্ট খুবই টেস্টি হয়। সঙ্গে নিয়েছি কয়েকটি নরম কচি নিম পাতা। এই নরম নিম পাতাগুলোকে খেতে খুবই ভালো লাগে। সঙ্গে নিয়ে নিলাম বেশ কয়েকটি বড়ি। বেগুন, আলু ও বিনসকে এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। খুব বেশি ছোট ছোট করে কাটলে সবজিটা যখন সেদ্ধ করব তখন পুরো গলে যাবে, তাই সবজিগুলোকে এইভাবে কেটে নিলাম। শুধুমাত্র চারটি উপকরণ দিয়ে খুবই কম তেল মশলা দিয়ে আজকের এই নিমঘন্টটি আমি বানাবো। সবজিগুলোকে কাটার আগে একবার ধুয়ে নিয়েছিলাম, কিন্তু কাটার পরে আবারও একটু ধুয়ে নিলাম। সবজিকে সবসময় ধুয়ে কাটতে হয়, কাটার পরে ধুতে নেই, কিন্তু আমি বেগুন কাটার সময় একটি পোকা দেখতে পেয়েছিলাম, তাই আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। সজনে ডাঁটার আঁশগুলোকে তুলে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। সজনে ডাঁটার আঁশগুলোকে তুলে না নিলে খাওয়ার সময় ভালো লাগবে না। এইভাবে আঁশগুলো তুলে সমস্ত সজনে ডাঁটাগুলোকে কেটে নেব। যদিও সজনে ডাঁটাগুলো খুবই নরম, তবুও আঁশটি না তুলে নিলে খাওয়ার সময় আঁশগুলো দাঁতের মধ্যে ঢুকে যাবে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ওর মধ্যে বড়িগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। গরম তেলের মধ্যে নিম পাতা দিয়ে কোনো নাড়াচাড়া করব না, দিয়েই সঙ্গে সঙ্গেই তুলে নেব। তেলের মধ্যে নিম পাতা দেওয়ার সময় গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবেন, তা না হলে নিম পাতাগুলো পুড়ে যাবে।
ওই একই তেলের মধ্যে সমস্ত কেটে রাখা সবজিকে দিয়ে তার উপর নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো।
এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু লো রাখতে হবে আর বারবার নাড়তে হবে। বারবার না নাড়লে সবজিগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে সবজিটিকে খেতে একেবারেই ভালো লাগবে না। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকনা দেওয়ার পর 5-6 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব।
5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দেখব আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই দেখুন কি সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধ সবজিগুলোকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। কড়াইতে খুবই অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে জাস্ট এক দুবার নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। কষানো মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সমস্ত সবজি দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। এদিকে একটি বোলের মধ্যে সাদা সর্ষে ও কালো সর্ষের হাফ চামচ পেস্ট দিয়ে জল দিয়ে পেস্টটিকে পাতলা করে নিলাম। তারপর ছেঁকে নেব। সর্ষে খেলে যাদের অ্যাসিড হয় তারা যদি এইভাবে ছেঁকে নেন সর্ষেটাকে, তাহলে আর অ্যাসিড হয় না। সর্ষে বাটা দেওয়ার পর আবারও 3-4 মিনিট ফুটতে দেব। 3-4 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা নিম পাতা ও বড়ি দিয়ে দেব। নিম পাতা বড়ি দেওয়ার পর সবজিকে কিন্তু বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু সবজি খুব বেশি তেতো হয়ে যাবে। তাই স্বাদ মতো নুন দিয়ে গ্যাসটিকে অফ করে দিলাম। এইভাবে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয় এই রেসিপিটি। সর্ষে বাটা খেতে কারুর যদি কোনো প্রবলেম থাকে তাহলে সর্ষে বাটার পরিবর্তে চীনাবাদাম বাটা বা পোস্ত বাটাও দিতে পারেন।
আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপি ছাড়লে নোটিফিকেশানটা সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।